প্রিয় দর্শক, অ্যাসেট সেলারে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। একটি সুন্দর চমৎকার লোকেশনের মধ্যে কম দামে ১ বিঘা জমি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, টঙ্গী দত্তপাড়া মৌজায়, অর্থাৎ টঙ্গী গাজীপুরা বাস স্ট্যান্ড থেকে কাজীবাড়ি রোড দিয়ে পূর্ব দিকে আনুমানিক ১ কিলোমিটার দূরত্বে এই জমিটির অবস্থান। দর্শক, এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তাটি একটি ৩০ ফিটের রাস্তা। এই রাস্তাটি থেকে আরও একটি রাস্তা চলে গেছে, যে রাস্তাটি ১ বিঘা জমির পাশ দিয়ে চলে গেছে। এই যে দর্শক, যে হাইরাইজ বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই পর্যন্ত সম্পূর্ণ একদম স্বয়ংসম্পূর্ণ শহর। দর্শক, এই যে খালি যে জায়গাগুলো দেখা যাচ্ছে, একটি কিছু ধানের জমি দেখা যাচ্ছে। জমিগুলো অবশ্য কিছুটা নিচা, যার কারণে জমিটি একদম সস্তা মূল্যে পাওয়া যাবে। দর্শক, এখনই এইখানে জমি কেনার সুযোগ সস্তায়, হয়তোবা এই জমিগুলো ভরাট হয়ে গেলে এই অঞ্চলে আর কোনো সস্তা জমি পাওয়া যাবে না। তো দর্শক, যারা টঙ্গী দত্তপাড়া মৌজায় কম দামে জমি ক্রয় করে রাখতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই একটি উপযোগী ভিডিও, আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। দর্শক, এই যে খালটি দেখা যাচ্ছে, এই খালটির পাশ ঘেঁষেই একটি রাস্তা বয়ে গেছে, যে রাস্তাটি ২০ থেকে ২৫ ফিট স্যাংশন করা। এই দর্শক, আপনারা এই খালের পাশেই এই রাস্তা কোল ঘেঁষে ১ বিঘা জমি পেয়ে যাবেন। আমি দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আর যদিও এই রাস্তাটি থেকে এই যে এখানে রাস্তাটি অলরেডি হয়ে গেছে, আর প্লটটির সামনে এখনও রাস্তা এরকম দৃশ্যমান হয়নি, তবে এখান দিয়ে রাস্তা সরকারি হালট রয়েছে, রাস্তা হয়ে যাবে। আপনারা এখন কম দামে কিনে রাখলে আপনারা ফিউচারে খুব লাভবান হতে পারবেন। ওই যে দর্শক, যে তারের পিলারটি দেখা যাচ্ছে, ওইটার পাশ ঘেঁষে হাতের ডানে জমিটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, জমিটির দাম পড়বে প্রতি কাঠা ৫,২০,০০০ টাকা। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, এই যে জমিটি প্রতি কাঠা ৫,২০,০০০ টাকা। তো দর্শক, এই যে জমিটি ধানি জমি এখন দেখা যাচ্ছে, এক পাশ দিয়ে খাল, এই যে ডানে খাল, এবং এই যে হালুটটি দেখা যাচ্ছে, এটি প্রায় ২৫ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, খুব সুন্দর এই লোকেশনের মধ্যে জমিটি ক্রয় করতে চাইলে আজই যোগাযোগ করুন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।